নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন Bangla s tube YouTube channel এবং আমি আপনাদের সঙ্গে সুজাউদ্দিন। বন্ধুরা, আবারও সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগের খবর প্রকাশিত হয়েছে একটি পত্রিকা, আমি অবশ্যই সেই খবরটি আপনাদের দেখাবো। তার আগে বন্ধুরা আপনাদের বলে নিই যে বিভিন্ন ধরনের সরকারি প্রকল্প এবং অন্যান্য চাকরির সংবাদ এবং বিভিন্ন ধরনের সাম্প্রতিক যে সমস্ত পদে নিয়োগ করা হবে তার বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দিয়ে থাকি। বন্ধুরা, আমি কয়েকদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম যে লোকসভা ইলেকশনের আগে কিন্তু একটি বড় ধরনের কর্মসংস্থান কিন্তু হতে চলেছে পশ্চিমবঙ্গে। আমি বলেছিলাম যে সেখানে Kolkata police এবং সহ সিভিক ভলেন্টিয়ার্স এবং অন্যান্য পদে কিন্তু নিয়োগ কিন্তু হবে অতি সম্প্রতি। তো বন্ধুরা, এটিকে অনেকে ফেক বলেছিলেন, যারা ফেক বলেছিলেন তাদের কথা আমি ছেড়ে দিচ্ছি। তো আমি আপনাদের প্রুফ হিসেবে বলে দিই যে কয়েকদিন আগে, বিশেষ করে কয়েক মাস আগে কিন্তু ক্যালকাটা পুলিশের একটি বড় ধরনের ভ্যাকেন্সি কিন্তু অলরেডি বেরিয়েছিল। সেটির রিক্রুটমেন্ট হতে একটু দেরি হচ্ছে, কারণটা হচ্ছে আমি বলে দিই যে পশ্চিমবঙ্গের WBP-র পরীক্ষা কিন্তু অলরেডি হয়েছে এবং সেই পরীক্ষার কিন্তু রেজাল্ট এখনও হয়নি, প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট হয়নি। তার সঙ্গে কিন্তু মাঠ কিন্তু অবশ্যই রয়েছে এবং মেইন পরীক্ষা রয়েছে। তো সেটার কাজ সম্পূর্ণ হলেই কিন্তু সম্ভবত এই ক্যালকাটা পুলিশের ভ্যাকেন্সিটা অলরেডি বেরিয়ে যাবে। আর এদিকে একটি সভামঞ্চে মমতা ব্যানার্জি কিন্তু বলেছিলেন যে 1 লক্ষ সিভিক ভলেন্টিয়ার্স কিন্তু সম্প্রতি নিয়োগ হবে, অর্থাৎ লোকসভা ইলেকশনের আগে কিন্তু এটা আশা করা যাচ্ছে। এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের কাছ থেকে এটা কিন্তু জানা যাচ্ছে যে লোকসভা ইলেকশনের আগে কিন্তু এই সমস্ত পদের নিয়োগ কিন্তু অলরেডি হবে। অর্থাৎ 1 লক্ষ সিভিক ভলেন্টিয়ার যদিও না নেয় তাহলে কিন্তু মোটামুটি তার কিছু সংখ্যক হলেও নেবে, অর্থাৎ আশা করা যাচ্ছে 30 থেকে 50 হাজার সিভিক ভলেন্টিয়ার্স কিন্তু অলরেডি নিয়োগ কিন্তু হতে চলেছে। আর যারা সিভিক ভলেন্টিয়ার্সের কাজ বর্তমানে করছেন তারা কিন্তু অতি শীঘ্রই কিন্তু জুনিয়র Homegard হতে চলেছেন, অর্থাৎ জুনিয়র হোমগার্ডের কাজ অলরেডি চলছে, তারা কিন্তু অতি সত্বর কিন্তু জুনিয়র Homegard হয়ে যাবেন। বন্ধুরা, আমার এই কথাগুলো যদি একটু ট্রাস্টেড মনে হয়ে থাকে, অর্থাৎ যদি মনে করেন যে আমি ঠিক কথা বলছি, তাহলে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করবো, যারা এখনও Bangla s tube YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই ভিডিও নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটিকে টাচ করে এবং সঙ্গে বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী যে সমস্ত ভিডিওগুলি আসবে সবার আগে যেন আপনাদের কাছে পৌঁছায় এবং সেগুলি থেকে যেন আপনারা অনেক কিছু জানতে পারেন। বন্ধুরা, নতুন সিভিক রিক্রুটমেন্টের খবরটি বর্তমান পত্রিকায়, একটি ট্রাস্টেড পত্রিকায় কিন্তু উঠে এসেছে। বন্ধুরা দেখেন, এখানে বলা হয়েছে জঙ্গলমহলের মন জয়ে আদিবাসী সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ হবে। তো বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে আদিবাসী ভাইয়েরা যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এটি অবশ্যই একটি খুশির খবর। এবং এখান থেকে এটা স্পষ্ট হয়ে উঠছে যে সিভিক ভলেন্টিয়ার্সের নিয়োগের যে ব্যাপারটি সেটি কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। বন্ধুরা, এখানে বলে নিই যে 1 লাখ সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগের কথা যে মমতা ব্যানার্জি বলেছিলেন সেই নিয়োগটি কিন্তু অতি সম্প্রতি, অর্থাৎ ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যেই কিন্তু বিজ্ঞপ্তি বেরোবে বলে আশা করা যাচ্ছে। বন্ধুরা, এখানে প্রথমত রাজনীতির কথা উঠে এসেছে। এখানে বলা হয়েছে যে সামনে যে পঞ্চায়েত ইলেকশন হলো, সেই পঞ্চায়েত ইলেকশনে কিন্তু আদিবাসী ভোটের টান পড়েছিল শাসক দলের, সেই জন্য কিন্তু আদিবাসী কাজের সুযোগ করে দিচ্ছেন, কারণ হচ্ছে সামনে হচ্ছে লোকসভা ইলেকশন, সেই জন্যই কিন্তু এই সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগের বিজ্ঞপ্তি ঘোষণা করেছেন মমতা ব্যানার্জি স্বয়ং। এখানে যে সমস্ত ভলেন্টিয়ার্সগুলো নিয়োগ করা হবে তাদের নাম দেওয়া হবে আদিবাসী সিভিক ভলেন্টিয়ার্স। এবং এখানে বলা হয়েছে যে সম্প্রতি রাজ্য সরকার কিন্তু আদিবাসীদের জন্য অনেক কিছু ভেবে রেখেছেন এবং তাদের সুযোগ সুবিধার জন্য কিন্তু অনেক কিছু প্রকল্প কিন্তু নির্ণয় করতে চলেছেন। এখানে দেখেন, বিগত পঞ্চায়েত ভোটে পুরুলিয়া, ঝাড়খণ্ড, পশ্চিম মেদিনীপুরের মতো জঙ্গলমহলে বিভিন্ন জায়গায় শাসক দলের ভোট কমেছে। বন্ধুরা, গোটা খবরটিতে সাধারণত পলিটিক্সের প্রভাব পড়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের পলিটিক্সের কথা এখানে উল্লেখ আছে, তার জন্য আমি খবরটি পড়ছি না, কারণ আমি নিরপেক্ষভাবে কথা বলতে যাচ্ছি। তো বন্ধুরা, আমি মূল বিষয়টি আলোচনা করছি। এখানে দেখেন, জঙ্গলমহলের যে সমস্ত এলাকাগুলি পড়ে সেই এলাকায় কিন্তু কিছু সংখ্যক সিভিক ভলেন্টিয়ার্স নেওয়া হবে। এখানে উল্লেখ নেই যে কত সংখ্যক সিভিক ভলেন্টিয়ার্স নেওয়া হবে, তবে যা নেওয়া হবে ভালো নেওয়া হবে। এবং দেখেন, এখানে এই সমস্ত এলাকার বিভিন্ন মানুষের জন্য কিন্তু বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছেন। এখানে যে সমস্ত নিম্নবিত্ত মানুষ রয়েছেন তাদের সুবিধার্থে, তাদের বিশেষ করে সাহায্যের জন্যই মমতা ব্যানার্জি অর্থাৎ রাজ্য সরকার এই ঘোষণাগুলি করছেন। এখানে যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার্সগুলো নিয়োগ করা হবে তাদের মোবাইল দেওয়া হবে এবং সেই মোবাইলে বিভিন্ন ধরনের জায়গার ছবি তুলে অবশ্যই তারা পুলিশ প্রশাসনের কাছে পাঠাতে পারবে, এরকমই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং দেখেন, এখানে বলা হয়েছে যে এর জন্য খরচ কিন্তু মোটামুটি 35,70,000 টাকার মতো পড়বে, এটি কিন্তু অলরেডি হিসাব করা হয়েছে। এবং এখানে এই সমস্ত কাজের জন্য কিন্তু যে সমস্ত ঘোষণা সেটা কিন্তু নবান্ন থেকেই করা হয়েছে। তো বন্ধুরা, সর্বমোট কথা হচ্ছে জঙ্গলমহলে আদিবাসী সিভিক ভলেন্টিয়ার্স নেওয়া হচ্ছে এবং কতজন নেবে তা কিন্তু জানানো হয়নি, অবশ্যই সেটি জানিয়ে দেওয়া হবে ডাব্লিউবিপির ওয়েবসাইটে। এছাড়াও সিভিক ভলেন্টিয়ার্সের যত সব খবরাখবর সেখানে কিন্তু পাবেন, অর্থাৎ Kolkata police এর ওয়েবসাইটে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন, সর্বোপরি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আপনাদের কমেন্ট আমার খুব ভালো লাগে, আপনারা কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের সমস্ত কমেন্টের উত্তর দেবো। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.